ধরো নাও, নষ্ট করে না, নষ্ট করে না।
বেশ শক্ত আছে, ভালোই শক্ত আছে। তো কারো গায়ে লাগলে সমস্যা, ব্যথা পাবে। লাগছিল আগের বার কারো গায়ে। ওয়ে অন্য কোনো হালকা বল নাই?
এটা কে কিনে দিছে তোমাকে?
না না ভাই।
নানা ভাই। কখন?
এখন না, কালকে।
আরো আগে। কখন?
আরো আগে।
আরো আগে। হইছে, আর ডলিও না, ডলিও না তো আর, ডলিও না তো আর।
একটা বল করো তো দেখি। আহিয়ান,
এগুলোকে কি বলে চিনো তুমি? এটা কি, এটা কি, এগুলোকে কি বলে?
আইশ্যাডো, আইশ্যাডো
আইসে কি বলে? এটা কি? এটা এটা
গালে লাগায়,
নাম কি জানো?
জানি না
জানো না? আচ্ছা, এগুলোকে কি বলে? এগুলোকে
এগুলো কাকে।
কি বলে? হ্যাঁ মা, এগুলো কি দেখি তো। ওয়াও, এগুলো ঠোঁটে লাগায়?
হ্যাঁ
কে বলছে?
না না ভাই,
নানা ভাই। এটা কি? এটা এটা কি? হ্যাঁ, এটা কি?
এখানে খেলে যাই না।
এটা কি?
ও ঈদকালে যাতে
নাম কি? এটার নাম কি?
মিষ্টি মিষ্টি মিষ্টি।
কি কি? মিষ্টি না, লিপস্টিক।
হ্যাঁ,
কি
লিপস্টিক,
লিপস্টিক?
লিপস্টিক
হয় না তো, লিপস্টিক।
বলা দরকার নেই, এটা এখন বলা দরকার নেই।
এখন বলার দরকার নাই, ঠিক আছে।
এখন আমি গালটা লাগাবো।
এটা কি? এটা কি?
এটা ঠোঁটে লাগানোটা।
এটাও তো লাগায়।
হ্যাঁ, এটা ঠোঁটে লাগা।
তুমি যে এগুলো করতেছো, তোমার আম্মুকে বকা দিবে না? হ্যাঁ, হয়েছে, আর লাগানোর দরকার নেই।
মুছে নেব।
মুছে ফেলবা?
হ্যাঁ হ্যাঁ, না,
মুছে ফেলবা? তাহলে আম্মু আর জানবে না। যদি দেখে বকা দিবে? দেখলে বকা দিবে?
আরে আরে আরে, আমি একটু ভুলে গেলাম।
কি
আম্মু লাগাই দিবে সবসময় বললো। এই এই, হ্যাঁ,
বকা দিবে না? রেখে দাও, রেখে দাও, রেখে দাও, লুকে লুকে রেখে দাও, আর দেখবে না। রেখে দাও, লুকে লুকে রেখে দাও। তোমার এটা পছন্দ?
হুম, ঠিক পছন্দ। আপনি একটু
এটা কি? এটা এটা কি? এটা কি? এটা কি? এটাতে কি করে? হ্যাঁ, সব কিছু খালি ঠোঁটে লাগে না।
ঠোঁটে লাগায়।
ব্লাশ কোনগুলা? ব্লাশ, ব্লাশ কোনগুলা?
হুম
ব্লাশ, এটা ব্লাশ।
হুম,
ও, আরে গেলে লাগাবা না?
মিয়াও করে দি, মিয়াও মিয়াও করে দি।
হ্যাঁ, মিয়াও করো।
দেখি।
কিভাবে দেখছো? আয়নার মধ্যে? আয়নার মধ্যে দেখছো? দেখো তো আরেকবার দেখো তো। হয়েছে হয়েছে, নষ্ট হবে। হয়েছে, আর লাগানো না, আর লাগানো, নষ্ট হয়ে যাবে।
একটু মুছে নি, ঘরটা তো অনেক ময়লা। এগুলাতে বলে যে, এগুলো কি বলে জানো?
কি বলে? রেখে দাও, রেখে দাও, রেখে দাও, এগুলো রেখে দাও। তোমার আম্মু দেখলে বকা দিবে।
এটা এখানে লাগে, তারপরে সেখানে আমি বাথরুম থেকে আসছি, ঠিক আছে?
হ্যাঁ
সুসু করে আসে।
ঠিক আছে। হ্যাঁ কি হয়েছে? মুখ ধুয়ে ফেলতেছো কেন? কেন মুখ ধুয়ে ফেলতেছো কেন?
জানালা।
কেন আম্মু দেখলে বকা দিবে এই কারণে?
হ্যাঁ
আম্মু দেখলে বকা দিবে যে জন্য তাড়াতাড়ি মুখ ধুয়ে ফেলছো। এই
কেন কি
না না না, হয়েছে, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। আম্মু আসতেছে, আম্মু আসতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ রেখে দাও। কেমনে রাখে একটু সুন্দর করে দেখো তো, গাইজদেরকে বলো, একটা ব্লগ করো তো দেখি, সুন্দর করে বলতে বলতে করো।
যাতে
বলো যে গাইজ দেখেন আমি কি করতেছি, বলো।
না না বলবো না, ভালো লাগে না, ভালো লাগে না, সারা এই দেন, খাড়াই দেন।
বলবা না? বলো, কি করেন? হয় নাই তো, হয় নাই তো, হয় নাই তো,
হ্যাঁ এই যে বন্ধুটা দেখেন,
হয় নাই তো, হয় নাই তো। আম্মু দেখলে বকা দিবে, এমনি না তো, এমনি।
এমনি না তার এমনি
হ্যাঁ
হয়েছে। কি হয়েছে? হ্যাপি বার্থডে তোমার।
কার বার্থডে? তুমি আমাকে দিয়ে দিছো, আমি নিয়ে যাই বাসায়।
হ্যাঁ না, আরে তোমার বার্থডে, তোমার কেকটা বাসায় নি।
এটা কেক? এটা কেক কেমনে কেক হলো এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা কেকটা, এটা হচ্ছে খুলে দেখবে কি, এটা তো গিফট, মেকআপ।
না আর খোলা লাগবে না। কিসের গিফট? মেকআপ? আচ্ছা ঠিক আছে, এখন তুমি যেহেতু আমাকে গিফট দিয়েছো এটা আমার হয়ে গেছে, তোমাকে আমি আর দিব না।
দেও না প্লিজ, রেখে দিই, ঠিক আছে?
না। আমার।
আমরা।